অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ এই সংগঠন পুরো দেশ জুড়ে কাজ করছে, সবচেয়ে বৃহত্তম সংগঠন ভারতবর্ষের। আমাদের আপনি যে প্রশ্ন রাখলেন সেটা হচ্ছে শিক্ষকদের যে সমস্যা, পশ্চিমবঙ্গে বহুবিধ সমস্যা আছে। তার মধ্যে ধরুন আজকে এখানকে বেতনের যে সমস্যা, ডিএর সমস্যা, ভারতবর্ষের একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কম শিক্ষকরা মহার্ঘ ভাতা বা ডিএ পাচ্ছে, সেটা নিয়ে যেমন আমাদের বক্তব্য আছে, একইভাবে আজকে শিক্ষকদের যে নিয়োগ নিয়ে প্রচুর সমস্যা। সমস্ত নিয়োগগুলো 2013 সালের পর থেকে যতগুলো নিয়োগ হয়েছে, এসএসসি থেকে শুরু করে প্রাথমিক সমস্ত ক্ষেত্রেই প্রত্যেকটা নিয়োগ অবৈধভাবে হয়েছে এবং প্রত্যেকটা আজকে সুপ্রিম কোর্ট হাইকোর্টে ঝুলছে। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় 26,000 শিক্ষক গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, সেখানে কে সঠিকভাবে পেয়েছে কে অন্যায়ভাবে পেয়েছে সেটা বাছাই করেও এখনও পর্যন্ত এখানকার এসএসসি বা বোর্ড দিতে পারছে না। একইভাবে প্রাথমিকের ক্ষেত্রেও প্রায় 50-60 হাজার আছে। আজকে স্কুলগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখানকার যে সরকার তারা এমনভাবে নিয়োগ করেছে তাতে পুরোটাই অনৈতিকভাবে আজকে স্কুলগুলো বন্ধ হওয়ার মুখে, স্কুলের শিক্ষকের অভাব ঘটছে এবং হাজার হাজার বেকাররা রাস্তায় বসে আছে, কিন্তু তারা তাদের পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। একইভাবে এই রাজ্যে ধর্মীয় তুষ্টিকরণ চরম হারে চলছে। শিক্ষাক্ষেত্রে সিলেবাস, পঠন পাঠন যে বই পুস্তক সেখানে যেমন আছে, একইভাবে জাতীয় শিক্ষানীতি গোটা দেশ যেটাকে মেনে নিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও জাতীয় শিক্ষানীতি সম্পূর্ণভাবে মানছে না, আধা মানছে। মাধ্যমিকের ক্ষেত্রে এখনও মাধ্যমিক রেখে দেওয়ার বিষয়ে কিন্তু বলা হয়েছে 9 থেকে 12 পর্যন্ত একটাই পরীক্ষা হবে, কিন্তু এই রাজ্য এখনও পুরোপুরি মানছে না। তো আমাদের জাতীয় শিক্ষানীতি, শিক্ষক নিয়োগ, শিক্ষক বদলি, একইভাবে বেতনক্রম।
আমি যখন এসেছি অবশ্যই আমাকে ডাকা হয়েছে, আমি একটা বিশেষ পজিশানে আছে বলি। তো সেই পজিশানে থেকে আমার সমাজের প্রতি একটা বার্তা থাকবে, যেটা আমি আমার বক্তৃতার মাধ্যমেও বলেছিলাম, আবারও বলছি যে আমাদের মূল যে জায়গা, যে পৃথিবীতে আমরা জন্মেছি, একদিন তো মারা যাব, মাঝখানে কি? মাঝখানে হচ্ছে কি আমাদের দুটো জিনিস প্রয়োজন থাকে। একটা হচ্ছে খেয়ে পরে বাঁচতে হবে, আর দুই হচ্ছে কি অজানাকে জানা, অচেনাকে জানা। এই যে খেয়ে পরে বাঁচার জন্য আমি সমাজ থেকে নিলাম, তারপরে আমার দেহটা চলে যাওয়ার পরে আমি কি দিয়ে গেলাম, সেটাই আমি পৃথিবী থেকে তথা সমাজ থেকে তথা মানুষের পরিশ্রম থেকে যা নিয়েছি তার থেকে একটু বেশি বই কম নয় ফেরত দিয়ে যাব, যাতে করে আমার আত্মা যেন এরকমটা না শুনতে পায় যে আমি পৃথিবীতে এসেছি ঋণী থাকলাম।
তার কারণ যে আমরা আত্মাটা হয়তো আমার কাছে থাকে ঠিকই, কিন্তু আমার কাজটাই বেঁচে থাকবে। যে সেন্সে বলা যেতে পারে আজও রবীন্দ্রনাথ জন্ম মানে জীবিত, এবং <clears throat> Mahatma গান্ধীও জীবিত, ক্ষুদিরামও জীবিত, বিদ্যাসাগরও জীবিত, প্রফুল্ল সেনও জীবিত, আবার আইনস্টাইনও জীবিত, নিউটনও জীবিত। কেন? তাদের দেহটা চলে গেলেও তারা তাদের কাজের মাধ্যমে বেঁচে আছে। শুধু তফাতটা কোথায়, যে এখন তাদের দেহটা আর বৃদ্ধি হচ্ছে না। সুতরাং আমরা যতদিন এখানে পৃথিবীতে থাকব ততদিন পর্যন্ত আমাদের দেহটাকে বৃদ্ধি করতে হবে আমাদের কাজের মাধ্যমে দিয়ে, যে কাজটা সমাজের কাজে লাগবে। Not necessarily যে সেটা বিশাল ভালো কাজ হবে। যারা চাষবাস করছে তারা প্রতিনিয়ত অন্য মানুষের খাদ্য যোগাচ্ছে, এটাও তাদের সমাজের প্রতি কন্ট্রিবিউশান। সুতরাং যে আজকের চাষ করে গেল সারা জীবন, অথচ যতটুকুন চাষ করলো তার 100 ভাগের এক ভাগ সে খেলো, সে সমাজে অনেক বেশি দিয়ে গেল। একজন বিশাল পয়সার অধিকারী সমাজে কারুর জন্য কিছুই করলো না, তার জীবন ব্যর্থ। সে জায়গায় একজন চাষি, একজন কুমোর, একজন সুইপার, তার সমাজে কিন্তু প্রতিদান অনেক বেশি। সুতরাং ডাক্তারেরও প্রতিদান যথেষ্ট, টিচারের, কিন্তু তার মানে এই নয় আমরা যে কাজটাকে ছোট করে দেখি, চাষবাস, ঘর পরিষ্কার করা, অমুক করা, তমুক করা, এগুলো কিন্তু সমাজে তার কন্ট্রিবিউশান, কেননা এগুলো আরেকজনের বেঁচে থাকাকে সাহায্য করছে।